এই যে মাটি মাটি খুঁড়ে নি, মাটি সাইডে খুঁড়ে নি, একটুকু খুঁড়ে নি। আর কালকে যেগুলো ঢালাই দিছে একটুকু জমেনি চব্বিশ ঘন্টা। দেখো ভেঙে যাচ্ছে। আর এই সাইডটা যে ঢালাই করছে, এটা কত ইঞ্চি ঢালাই হবে? মাত্র চার ইঞ্চি ঢালাই হবে।
হ্যাঁ, চার ইঞ্চি ঢালাই।
এটা কি রাস্তা হচ্ছে?
তপনের করদহতে নিম্নমানের কাজের অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করদহ স্কুল সংলগ্ন এলাকার রাস্তা ঢালাইয়ের কাজ চলছিল এদিন। সেই সময় নিম্নমানের কাজের অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, গতকাল যে রাস্তার কিছু অংশ ঢালাই করা হয়েছে তা অত্যন্ত নিম্নমানের। চব্বিশ ঘন্টা পরেই রাস্তার বিভিন্ন অংশ ভেঙে পড়ছে। এর পাশাপাশি শিডিউল মেনে কাজ হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। নিম্নমানের কাজের অভিযোগ তুলে তাই রাস্তার কাজ বন্ধ করে দিয়েছেন গ্রামবাসীরা।
দেখো ভেঙে যাচ্ছে। আর এই সাইডটা যে ঢালাই করছে, এটা কত ইঞ্চি ঢালাই হবে? মাত্র চার ইঞ্চি ঢালাই হবে।
হ্যাঁ, চার ইঞ্চি ঢালাই।
এটা কি রাস্তা হচ্ছে? এটা কি এগুলা? আপনি ভেঙে যাচ্ছে। চব্বিশ ঘন্টা হয়ে গেল, চব্বিশ ঘন্টার মধ্যে একটুকু জমেনি। এটা সিমেন্টই দেয়নি তো। এটা কি এগুলা? আপনি ভেঙে যাচ্ছে পা দেয়া।
চিকন বালু দিয়ে ঢালাই করছে।
তারপরে এই যে চার ইঞ্চি করে ঢালাই হচ্ছে সাইডটা।
চিকন বালু।
স্টার সংবাদের বিশেষ প্রতিবেদন তপন।